আজ আমি আপনাদের সামনে এক মারাত্মক এবং অত্যাধুনিক অস্ত্র নিয়ে কথা বলতে এসেছি। সেটি হলো হাইপারসনিক মিসাইল। এটি আধুনিক যুদ্ধের ক্ষেত্রে সবচেয়ে বিপজ্জনক আবিষ্কারগুলো একটি। কেন এটি এত বিপজ্জনক, আসুন জেনে আসি। হাইপারসনিক মিসাইল শব্দের গতির চেয়ে 5 গুণ বা তার বেশি গতিতে ছুটে চলে। এটি ঘন্টায় 6200 কিলোমিটারের বেশি গতিতে আঘাত করতে পারে। এত দ্রুত চলার কারণে প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে সক্ষম। সাধারণ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এটি শনাক্ত করলেও প্রতিক্রিয়া জানানোর সময় পাওয়া যায় না। এই মিসাইল চলার সময় দিক পরিবর্তন করতে পারে, যা এটিকে আরও বিপজ্জনক করে তোলে। এটি কোথায় আঘাত করবে তা সঠিকভাবে পূর্বাভাস দেওয়া কঠিন। বর্তমানে বিশ্বে হাইপারসনিক মিসাইলের আক্রমণ ঠেকানোর উপযুক্ত প্রযুক্তি খুবই সীমিত। এর গতি এবং গতিপথ বদলানোর ক্ষমতার কারণে এটি বর্তমানে প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে সহজেই আঘাত করতে পারে। হাইপারসনিক মিসাইল কেবল একটি লক্ষ্যবস্তু ধ্বংস করার জন্য নয়, এটি পারমাণবিক অস্ত্র বহন করতে পারে। এটি একটি শহর বা সামরিক ঘাঁটি সম্পূর্ণরূপে ধ্বংস করতে পারে। যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন সহ বিভিন্ন দেশ হাইপারসনিক মিসাইল তৈরি করেছে, যা আন্তর্জাতিক নিরাপত্তাকে হুমকির মুখে ফেলে দিয়েছে। হাইপারসনিক মিসাইল প্রযুক্তিগত বিষয় হলেও এটি মানবজাতির জন্য বড় বিপদ বয়ে আনতে পারে। এটি শুধু একটি অস্ত্র নয়, বরং একটি হুমকি যা পুরো বিশ্বের ভারসাম্য নষ্ট করে দিতে পারে।